উদ্দেশ্য আমরা তো হইলে সবার উদ্দেশ্য একটু খারাপ থাকে, সবার উদ্দেশ্য হইলে আইএলটিএস দিয়াও হুম হ্যাঁ বিদেশ।
স্বপ্ন যখন বড় হয়, তখন প্রয়োজন সঠিক দিক নির্দেশনা। আন্তর্জাতিক মানের ইংরেজি দক্ষতা অর্জনের জন্য এক্সপ্লোর ইংলিশ নিয়ে এলো ফেঞ্চুগঞ্জে এক নতুন সম্ভাবনা। এক্সপ্লোর ইংলিশ তাদের দ্বিতীয় শাখা উদ্বোধনের মাধ্যমে ফেঞ্চুগঞ্জবাসীর জন্য একটি সুখবর দিল। এখানে আপনি পাবেন অভিজ্ঞ মেন্টর, আধুনিক লার্নিং সিস্টেম এবং সাফল্যের নিশ্চয়তা। সেরা গাইডলাইন আপনার আইইএলটিএস প্রস্তুতির জন্য এখনই জয়েন করুন এক্সপ্লোর ইংলিশে। যোগাযোগ ফেঞ্চুগঞ্জ মধ্যবাজার, জামান প্লাজা, তৃতীয় তলায়।
আমি আমার জানা মতে ফেঞ্চুগঞ্জের যুবক হল, যেহেতু ইংলিশ কোর্সগুলা আইএলটিএস কোর্স বা যুবক হলে বা যুবক বা ইয়ং ছেলে মেয়ে তারা করেন, তো আমি জানি তারা খুব স্মার্ট এবং স্মার্ট হিসাবে তারা এক্সপ্লোর ইংলিশে যে উদ্যোগ নিছেন, এটা যে এই ইংলিশ কোর্সগুলা বা অত্যাধুনিক কিছু গ্রহণ করতে হইলে আমরা জানি ঢাকা শহর বা সিলেট শহরও গিয়ে করা লাগে, কিন্তু এই যে মফস্বল শহরও একটা থানা লেভেলও ফেঞ্চুগঞ্জ, এটা করা আমরা খুব গর্বিত আনন্দিত হয়েছি যে মানুষগুলো তারা এই স্কিল ডেভেলপ করতে পারবা, ইয়ং যারা আছে, এটা লাগি ধন্যবাদ জানাই তারা এক্সপ্লোর ইংলিশে, তারাও চাইলে শহরও করতে পারতো, তারা হচ্ছে আর একটা শাখা আছে গোলাপগঞ্জ। ধন্যবাদ।
ফেঞ্চুগঞ্জের মানুষের জন্য এই এক্সপ্লোর থেকে আপনি কি আশ্বাস দিয়ে যাচ্ছেন এবং তারা এখান থেকে বেস্ট পাবেন কিনা?
এটা আমরা আশা করতে পারি, যেহেতু আমি তো আইসি শুভ উদ্বোধন অনুষ্ঠানও, তারা ইয়া যারা স্টুডেন্ট আছেন, যারা এই কোর্সগুলো করতেছে, তারা যে বিভিন্ন সেবা গ্রহণ করতেছে বা তারা যারা আসেন এরা বুঝিয়া এবং তারার লগে যদি সবটা ঠিক থাকে, কারণ দুই পক্ষের তো একটা ঠিক থাকতে হইব, যারা স্টুডেন্ট বা যারা কোর্স গ্রহণ করবা। এবং আমার বিশ্বাস দেখিয়ে মনে হইল যে তারা খুব স্মার্ট এবং তারা চার বছরের অভিজ্ঞতা আছে, তা আমার বিশ্বাস যে তারার মাধ্যমে কোর্স করলে এবং তারা যদি ঠিকমতো সবটা ঠিক থাকে বালা কিছু হইব। এবং ব্যক্তিগত জীবনেও এই মানুষের লাগে ইংলিশ কোর্সগুলো জরুরি। আমরা নিজেরাও অনেক দুর্বল, আমরা মনে করি যে আমরা বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশে গিয়া দেখছি যে আমরা আসলেও কতটা পিছিয়ে আছি। খালি পাশ পার্শ্ববর্তী দেশ যারা ইন্ডিয়া, নেপাল, তারাও কিন্তু আমরা থাকি অনেক এই ব্যাপারে, মানে ইংলিশের ব্যাপারে আন্তর্জাতিক ভাষা সম্পর্কে তারা অনেক বেশি ধারণা রাখেন। তা আমরা আশা করবো শুধুমাত্র যে লন্ডন, আমেরিকা, বিদেশ যাওয়ার লাগে যে ইংলিশ কোর্স দরকার ইলা নাই, ব্যক্তি জীবনের লাগে এবং নিজের উন্নতি করার লাগিও দরকার। আমরা এক্সপ্লোর ইংলিশে আমরা আশা করবো এর এটা দড়িয়ে রাখবা এবং এটা একটা স্মারক হিসেবে থাকবা, তারা মানুষের শিক্ষা দেওয়ার লাগে। আইএলটিএস বা আইএলটিএস কোর্স করা বা ইংলিশ শিখা এটা ব্যক্তিগত স্কিল ডেভেলপ করে, এটা জানার দরকার। যেমন আমরা সবচেয়ে বেশি খুশি হয়েছি, গর্বিত যে আইএলটিএস বা কোনো কোর্স, ইংলিশ কোর্স বা বালা কিছু শিখতে হইলে আমরা সিলেট শহরে যাওয়া লাগে বা ঢাকার যাওয়া লাগে বা বেশি টাউন কেন্দ্রিক এগুলার ব্যস্ততা থাকে। কিন্তু আমরা খুব বেশি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞ তার কাছে যে গ্রামে মফস্বল অঞ্চলও মানুষের স্কিল ডেভেলপ, অর্থাৎ আপনার যদি আপনার আইএলটিএস কোর্স করিয়া বা ইংলিশ শিখিয়া বা ইনো যত কোর্স আছে এগুলা করিয়া বিদেশ যাওক আর না যাওক, ব্যক্তি জীবনে একটা ধাক্কা মারতে পারতেন না, পারবেন আপনারা? কারণ যার যত বেশি যোগ্যতা, আপনারা জানেন জাপান বা জার্মান তারা ninety nine percent nine point মানুষ শিক্ষিত। যে জাতি যত বেশি শিক্ষিত এ তত বেশি উন্নত। এখন আপনি যদি বাজারে কি আমরা ওই যে জামান প্লাজার চেয়ারম্যান সাহেব খালি কই ওটা করো, ওবাই কইলে পাঁচ মিনিট বাজাই বলবো, ওবাই কইলে পাঁচ মিনিট বাজাই বলবো। কিন্তু শিক্ষিত মানুষের যদি একবার খালি হুম এ বুঝি লিব, স্মাইলিং দেখিয়া বুঝি লিব যে কিতা কইতাছে এরা। ইনো শিক্ষক সকল আছেন বা ব্যাংক অফিসার সকল আছেন, বিষয়টা আলাদা না। আপনার ব্যাংক কর্মকর্তা সকলে চালাইতে কষ্ট হয়, আপনি দেখেন তিনজন মিস্ত্রিরে চালাইতে বউ সহ পাগল হয়ে যায়, মাথায় কাম করে না ওলা, কারণ এরা চালানি কঠিন, কেউ ছোট করা নাই। কিন্তু যা যে যত উন্নত, মন মানসিকতা উন্নত, এরা চালানি তত সহজ। অর্থাৎ আপনারা যারা আসেন, যারা কোর্স করবা, তারা যে খালি বিদেশ যাওয়ার লাগিলে না, ব্যক্তিগত জীবনে দরকার যারা ইনো মহিলা আছেন এরা বেশি তো আইএলটিএস কোর্স দেখা যায় জিন্দাবাজার জায়গাও না, জায়গা হয় না বিষয়টা। এখন রিস্কার জাম থাকি ফুরিন্তর জাম বেশি জিন্দাবাজার, শুধুমাত্র খালি মা জিন্দাবাজার মাছ চলে। আমরা আগে মাছ শুনতাম না নি, এরা যেমন বয়স্ক কিতা বা কিতা কর বাজারের দাম বেশি, তুই কত বে? আমি আট লাখ দিলেছি, কিন্তু আমার বারো দিয়া বসি দিলাম আপনি খালি হতা চলে মাছ। তা আমরা মনে করি যে I E L T S course, English course, speaking কোর্সগুলা করিয়া ব্যক্তি জীবনে কিলে উন্নতি করা যায়। অর্থাৎ আপনি দরকার যারা বই নকল আছেন, যারা কোর্স বেশি করে কররা, হতাশ হওয়ার কিচ্ছু নাই, এই কোর্স জামাই লগে কাজে লাগতে পারে, সুখে ইংরেজিতে গালাগালি হইব, বুঝছেন? সুতরাং আমরা মনে করি যে কোর্স কোনো না কোনোভাবে কাজে লাগবো। এক্সপ্লোর ইংলিশ তারা যে কোর্সগুলো আপনারা এই বাজারও বা এই এলাকার যারা আছেন একে অপরের ও উদ্দেশ্যে করাইবা যেটা ব্যক্তি জীবনে কাজ হয়। আমরা যারা পড়ালেখা করছেন, ইনো যারা আইছেন, এরা তো আর সব আমার লাখান বহুলম নাই। সুতরাং এই জানেন তো যতখান শিখছেন ততখান ব্যক্তি জীবনে কাজ দিছে না দিছে না, ইংলিশে ব্যক্তি জীবনে কাজ দিব। আর আপনারা যারা ইয়ং আছেন, যুব সমাজ আছেন, এরার প্রতি অনুরোধ, দুনিয়ায় দেশ বদলাইতে হইলে যারা বিয়ার আগে বদলাইতে হইব, ও তারা জিজ্ঞাসা বিয়ার বাদে রিমোট দি চ্যানেলও বদলাইতে পারে, আর তো দেশ বদলানি বহুত দূরের কথা। মুরব্বী হল আরো বিপদ, কয়দিন আগে গেছে মুরব্বী হলের উপরে বিপদ, মাতলে ওয়াজ মুরব্বী গেছে না, ওখান নয়া আইসা ইয়া খালি কয় দেখলে মুরব্বী দেখলে কয় চাচা হেনা কোথায়, আরম্ভ হয়েছে না। আগে যেসা তাই তো মুরব্বীদের উপরে, ইয়ং হলোর উপরে, এখন কয়দিন ধরে কোনো বিপদ হয় খালি মুরব্বীদের উপরে। এক বেটায় হলো কয়দিন আগে বেজা লাগি লাগি গেছে, ফুয়া কি স্টাইল করিয়ে জিকার চাচা কয় চাচা ইসলাম, ও হে খালি যদি হেনা কইবে হুম বাদে না বা চাচা, আমি জিজ্ঞেস করলাম চাচা জমিনের বাড়ি কোথায়, চাচা আগে ধরেছে পাও থাকে খবরদার। আর এখন কি কি আমরা আসলে এই শিক্ষার দিক দিয়ে আমরা বেসিক শিক্ষা শিখি না। যেমন আপনারা যদি এখন এটা হওয়ার দরকার, যেহেতু সুযোগ পাইছি, শিক্ষক হল শিক্ষক হল আছেন নিন আছেন একজন প্রফেসর মানে হাফিজ সাহেব স্কলার, হাফিজ সাহেব কইও তো নিবাগি একবার স্কলার, ইসলামিক স্কলার আসলে অসংখ্য ধন্যবাদ। যে এখনকার যুগে দেখুক, আপনারা যদি এই ও দোকানও এই কোনো ম্যাজিস্ট্রেটে ফাইন করতে চাই, আমরা কিন্তু আইন জানি না। সারা দুনিয়ায় বাচ্চা ফোয়ান থাকি আইন শিখাইয়া বড় হয়, আমরা কিন্তু ইচ্ছা নাই। যেমন একটা বাচ্চা কোনটা শিক্ষক হলে শিখানি হয়, এই রোডে দিয়ে চলা হয় না, খালি ওলা শিখাইতেই যে বেজাল খাইলে ওটা হয়, ওটা খাইলে ওটা হয়। আইনগুলো আমরা শিখি। জেলও যারা গেছেন এরা শুনবা সবে আইন জানে, ইনোর ঠেক্কা খাইয়া চোদ্দ ধারা পনেরো ধারা বাড়াই দিব জামিন আসামি সপ্তাহ জানে। আইন যদি আমরা জানিয়া বড় হইতাম আমরা লাগে আরো সহজ হইতো।
এক্সপোর্ট ইংলিশ একাডেমির বন্ধুরা যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগটা যদি সফল হয় তাহলে আমরা আশা করি এই ফেঞ্চুগঞ্জের মানুষ অনেক উপকার হবে। আমি আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে এই সেন্টারে এসে প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে একটা স্কিল স্কিল তৈরি করে আমাদের জন্য সম্মানের মর্যাদা বয়ে আনতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এক্সপোর্ট ইংলিশ একাডেমির উদ্বোধনী উদ্বোধনী অনুষ্ঠানের উক্ত প্রতিষ্ঠানের চেয়ারম্যান, সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত উক্ত একাডেমির শিক্ষকবৃন্দ, ছাত্র ছাত্রছাত্রীবৃন্দ ও সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনুষ্ঠান করে তুলেছেন তাদেরকে আমার জামান প্লাজার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। অবসরে এসে এমন একটি একাডেমি আপনারা চালু করেছেন যাতে মফস্বলের ছাত্রছাত্রীরা আরও ইংলিশে ইংলিশে দক্ষ হয়, আরও আইএলটিএস দিয়ে যাতে নিজেরা নিজে জীবন গড়তে পারে। আপনারা যে মন নিয়ে এসেছেন তার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে।
আইএলটিএস বলতে আমরা যা বুঝি সেটা হলো আমাদের একটি ইংলিশ কোর্স, মানে ইংলিশ একটা টেস্টিং সিস্টেম, যেটাকে আমরা মানে যদি এটাকে আমরা ফুল ফুল ফর্ম করি তাহলে হবে হলো যে International English Language Testing System, যেটাকে আমরা সংক্ষেপে আইএলটিএস বলি। এই বিদেশে আমরা যদি আমাদের কর্মসংস্থান বা আমাদের ব্যক্তিগত জীবনের দক্ষতা বাড়াতে চাই তাহলে ইংলিশের কোনো বিকল্প নাই। এখানে শ্রদ্ধেয় আমাদের অত্র মার্কেটের চেয়ারম্যান উনি উপস্থিত আছেন এবং আমাদের এখানে শ্রদ্ধেয় একজন হাফেজ সাহেব উপস্থিত আছেন। এর আগে আমাদের মুরাদ মুরাদ ভাই উপস্থিত ছিলেন। আসলে সবাই একই কথা বলে যাচ্ছেন এবং অনেক সুন্দর সুন্দর বক্তব্য রেখে গেছেন। আসলে তার জন্য আমি বেশি অন্য কিছু বলতে চাই না। আসলে আমি আমরা যে কাজগুলো করি সেটা হলো মানে সমস্ত মানে পৃথিবীর সকল দেশে আপনারা জানেন আইএলটিএসের এক্সাম সেন্টার আছে, মানে বিভিন্ন দেশ থেকে তারা বিভিন্ন দেশে যাওয়ার জন্য, মানে একটা দেশ থেকে আরেকটা দেশে যাওয়ার জন্য অনেক অনেক ওয়ে আছে। মানে একটা হলো কি আপনার ওয়ার্ক পারমিট, একটা হলো স্টুডেন্ট ভিসা, আরও বিভিন্ন ভিজিট ভিসা, এই ধরনের বিভিন্ন ভিসার ব্যবস্থা আছে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য। আর সবচেয়ে নির্ভরযোগ্য এবং ভালো ওয়ে হলো সেটা হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স করে যদি পড়াশোনার জন্য কেউ যায়, তাদের ক্ষেত্রে যাওয়াটা হলো গিয়ে সবচেয়ে সহজ এবং সবচেয়ে ভালো এবং সবচেয়ে নির্ভরযোগ্য একটি ওয়ে। তার ধারাবাহিকতায় বাংলাদেশে অনেক আইএলটিএস এর ট্রেনিং সেন্টার তৈরি হয়েছে। তার ধারাবাহিকতায় সিলেটে বাংলাদেশের সবচেয়ে বেশি, সারা বাংলাদেশে যত আইএলটিএস সেন্টার আছে তার চেয়ে বেশি আইএলটিএস সেন্টার হলো আমাদের সিলেট ডিভিশনের মধ্যে আছে। তো সিলেট ডিভিশনের সব উপজেলায় আইএলটিএসের তিনটা চারটা করে প্রতিষ্ঠান আছে। তার মধ্যে গোলাপগঞ্জ গোলাপগঞ্জ উপজেলাতে অনেক অনেকগুলো সেন্টারের মধ্যে সবচেয়ে অন্যতম হলো এক্সপ্লোর আইএলটিএস সেন্টার, যাদের ইংরেজি ভাষা শেখানোর দক্ষতা অনেক বেশি অন্যান্য ইনস্টিটিউট থেকে। তো আমি আশা করি তাদের সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্যই ফেঞ্চুগঞ্জ আমার জানা মতে কোনো আইএলটিএস এর ভালো ইনস্টিটিউট নাই। সেই প্রেক্ষাপটে ওনারা একটি যুগোপযোগী এবং সবচেয়ে ভালো একটি উদ্যোগ গ্রহণ করেছে যে ফেঞ্চুগঞ্জবাসীর বাসীকে আইএল ইংলিশ ল্যাঙ্গুয়েজে সহায়তা করার জন্য ওনাদের এই নতুন ব্রাঞ্চ ওপেনিং আজকে হতে যাচ্ছে। কাজে লাগাবেন। আপনি যদি ভালো স্কোর তুলতে পারেন, আপনার বিদেশ যা কেউ ঠেকাতে পারবে না। আপনার দরকার নাই ডাঙ্কি সিস্টেমে দেশের বাইরে যাওয়ায়, এ আপনার জাহাজ টাহাজ ওইগুলা দিয়ে বিভিন্নভাবে জীবনের ঝুঁকি নিয়ে বিদেশ যাওয়ার কোনো দরকার নাই। অশিক্ষিত হয়ে বিদেশ যাওয়ার কোনো যুক্তিকতা নাই, কোনো দরকার নাই। আপনি একটু পরিশ্রম করেন, তিন মাস চার মাস আপনারা যেহেতু একাডেমিক রেজাল্ট অনেকের থাকে, আপনারা একটু কষ্ট করে ইন্টারমিডিয়েট শেষ করেই কিন্তু আপনি অনার্সের জন্য দেশের বাইরে যাওয়ার সুযোগ আছে।
المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك.